তৃতীয়বার ক্ষমতায় আসার পর মোদী সরকারের প্রথম বাজেটে বড় চমক। আয়করে ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 12 লক্ষ টাকা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman।
That there will be no income tax payable up to income of 12 lakh rupees.
বাজেটের পর আরও চওড়া হলো মধ্যবিত্তের মুখের হাসি। আমজনতার কাঁধ থেকে করের বোঝা আরও কমালো কেন্দ্র। 12 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে এবার থেকে দিতে হচ্ছে না কোনো রকম কর।
I am now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
দেখে নিন এবারের কর কাঠামোয় কি কি নতুনত্ব রয়েছে। 4 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে কোনো কর দিতে হচ্ছে না। 8 লক্ষ পর্যন্ত বার্ষিক আয় কর 5%, 12 লক্ষ পর্যন্ত বার্ষিক আয়ে কর 10%, 16 লক্ষ পর্যন্ত বার্ষিক আয়ে কর 15%, 20 লক্ষ পর্যন্ত বার্ষিক আয়ে কর 20%, 24 লক্ষ পর্যন্ত বার্ষিক আয়ে কর 25% এবং 24 লক্ষের ওপর বার্ষিক আয় হলে 30% কর দিতে হবে। 12 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে সম্পূর্ণ কর ছাড় তো থাকছেই। এছাড়াও বেতনভোগী কর্মচারীরা 12,75,000 টাকা পর্যন্ত বার্ষিক আয়ে সম্পূর্ণ কর ছাড় পাবেন। তবে এই সমস্ত সুযোগ সুবিধাই মিলবে নতুন ট্যাক্স রিজিমে, পুরনো ট্যাক্স রিজিমে নয়। আয়করের পাশাপাশি টিডিএস ও টিসিএসেও একাধিক ছাড় রয়েছে এবারের বাজেটে। প্রবীণদের গচ্ছিত অর্থের ওপর সুদ কর ছাড়ের ঊর্ধ্বসীমাও 50,000 থেকে বেড়ে 1 লাখ করা হয়েছে। সামগ্রিক কর কাঠামোরই সরলীকরণ চাইছে কেন্দ্র সরকার। তাই আগামী সপ্তাহে সংসদে পেশ করা হবে নতুন আয়কর বিল। এরপর কর ব্যবস্থা আরও সহজ হয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। Republic Bangla.
কেন্দ্রীয় বাজেটে একাধিক চমক অর্থমন্ত্রী Nirmala Sitharaman. স্বাস্থ্য থেকে বিমা সবেতেই সমানভাবে দক্ষ নজরে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman। প্রবীণ নাগরিকদের অর্থ এবং সম্পদ বৃদ্ধিতে অবিশ্বাস্য কর ছাড় অর্থমন্ত্রীর।
In this period,
কেন্দ্রীয় সাধারণ বাজেটে এবার প্রবীণ নাগরিকদের জন্য সুখবর। সুদের ওপর কর ছাড়ের সীমা বাড়ল। 50,000 টাকা থেকে কর ছাড়ের সীমা বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হলো এবারের বাজেটে।
the limit for tax deduction on interest for senior citizens is being doubled from the present 50,000 rupees to 1 lakh rupees.
মধ্যবিত্ত প্রবীণদের স্বস্তি দেওয়ার এই পদক্ষেপে খুশির হাওয়া।
এটা তো নিশ্চয়ই খুব ভালো খবর যে সিনিয়র সিটিজেন জন্য ট্যাক্সের ইয়েটা বাড়িয়ে দিয়েছে, সেটা 100 বার ভালো খবর।
ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে, 100% ভালো কাজ করেছে। এটা অনেকটা ট্যাক্স ফ্রি হবে যারা সুবিধা আছে, কিন্তু সব লোক তো আর ওই 12 লক্ষের পর্যায়ে পড়ে না। যাদের বেশি ইনকাম তাদের চিন্তা হলো, সাধারণ লোকের জন্য মোটামুটি ঠিক আছে, যা করেছে চলবে, কোনো অসুবিধা কিছু নেই।
মধ্যবিত্তের ওপর বিশেষ নজর যেমন রয়েছে, ঠিক তেমনই আয়করের সংস্কার এনেছেন Nirmala Sitharaman. সহজ হবে আয়কর জমা দেওয়ার আইন। প্রবীণ নাগরিকদের কর ছাড়ের সীমা দ্বিগুণ, সুদ ১ লক্ষ হলে তবে আয়কর। ভাড়ায় টিডিএস এর বাৎসরিক সীমা ছিল ২.৪ লক্ষ টাকা, যা বেড়ে হল ৬ লক্ষ টাকা। আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা বাড়ল, ২ বছর বেড়ে হল ৪ বছর। মধ্যবিত্তের কথা ভেবে বাজেট বক্তব্যে কর কাঠামো সংস্কারের ঘোষণা, কিন্তু তাতেও মন গলছে না বিরোধীদের।
কার জন্য বরাদ্দ করা হয়েছে? কেন্দ্রীয় বাজেট হবে সামগ্রিক ভারতবাসীর সুরাহার কথা ভেবে, সেটা কারোর জন্যই তো করা হয়নি।
নিশ্চয়ই এটা সুখবর, কিন্তু সেইটা আমি বলছি সেটা আমাদের জনগণের খুব একটা অল্প অংশ, তাদের এর জন্য কোনো রকম আমরা বলছি না এটা তাদের উপকারে আসবে না, নিশ্চয়ই আসবে, কিন্তু এটার জন্য ইকোনমি সাংঘাতিকভাবে বদলে যাবে। বলা হচ্ছে অনেক ক্রয় ক্ষমতা বাড়বে, কিন্তু কত লোকের?
তার থেকে ওনাদের যদি কিছু ছাড় দিতেন, বেশি করে ছাড় দিতেন, বিশেষ করে Income Tax এর ছাড় দিতেন, ডাইরেক্ট ট্যাক্সে যদি তাদের সাহায্য করতেন, তাহলে বলে প্রবীণ নাগরিকরা তার প্রতি সমবেদনা প্রকাশ করতেন।
তৃতীয় মোদী সরকারের সাধারণ বাজেটে মধ্যবিত্তের জন্য কল্পতরু কেন্দ্রীয় অর্থমন্ত্রী। নতুন আয়কর কাঠামোয় ১২ লক্ষ পর্যন্ত আয়কর মুক্ত। অন্যদিকে ইলেকট্রনিক্স যন্ত্রাংশে ছাড় দেওয়ায় টিভি, মোবাইলের দাম কমতে চলেছে। বৈদ্যুতিন গাড়ির ব্যাটারিতে ছাড় দেওয়ায় শেয়ার মার্কেটে কিছুটা অক্সিজেন পেল অটো সেক্টর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।